আগরতলা পুর নিগমের চৌদ্দ নম্বর ওয়ার্ডের উদ্যোগে রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজধানীর দুর্গা চৌমুহনী এলাকায় পথ চলতি মানুষদের মধ্যে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। উদ্যোক্তারা জানান, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও নবদিগন্ত সামাজিক সংস্থার উদ্যোগে তাদের বাইশতম রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এদিন ক্লাবের সামনে মহিলারা পথচারীদের রাখি পরিয়ে এই রাখি বন্ধন উৎসব পালন করেন, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ অংশগ্রহণ করেন। অপরদিকে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা বাঙালি মহিলা সমাজের উদ্যোগে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় রাখি বন্ধন উৎসবের আয়োজন হয়। গোটা রাজ্যবাসীকে রাখি বন্ধন উৎসবের শুভেচ্ছা জানানো হয় এদিন।
এই মিলন বন্ধনের জন্য হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাইকে রাখি পরিয়েছিলেন এবং বিরাট মিছিল কলকাতা শহরে হয়েছিল। ওনারই পথ ধরে আমরা আজকের দিনও আমরা দেখতে পাচ্ছি কি রাজ্য, কি দেশ, একটা হিংসার বাতাবরণ এরকম চলছে। এমনই দিনে আমরা যেন সবাই ভ্রাতৃত্ববোধনে আবদ্ধ হতে পারি এবং হিংসা নিন্দা ভুলে সবাইকে আপন করে নিতে পারি, ভালোবাসতে পারি।
বাইট ব্যুরো রিপোর্ট, খবর Tripura.